অনেক ভয়াবহ অবস্থা এখানে। অভিক আনোয়ার ভাই যেমনি আমার পাশে দাঁড়াইছে, আপনারা ঢাকা থেকে এইভাবে খাবার দাবার প্যাকেট করে নিয়ে চলে আসেন, প্যাকেট করে নিয়ে চলে আসেন, কারণ এখানে খাবার একবারে পাওয়া যেতেছে না। এখানে মানুষের কাছে টাকা আছে কিন্তু খাবার নাই, খাবার নাই, খাবার নাই। বিশেষ করে শুকনা খাবার, শুকনা খাবার আপনারা ঢাকা থেকে নিয়ে আসবেন, শুকনা খাবার ট্রলার করে নিয়ে আসবেন। আমি যখন যাইতেছিলাম দুই পাশে মানুষ মেন রোডে, এটা মেন রোডে এইভাবে একটু খাবারের জন্য মানুষ হাহাকার অবস্থা তাকাইছিল, কিন্তু আমি যে দিছি একবারে ভিতরে, একবারে ভিতরে, কারণ ওই ভিতরে মানুষ যাইতে পারতেছে না, ভোট নাই, কোনো কিছু নেই। তা ভিতরে মানুষগুলো আগে বাঁচাই দেবো, ভিতরে মানুষগুলো আগে বাঁচাই দেবো। তাই এই মুহূর্তে আমি চলে গেলাম ভিতরে। চারতলা বিল্ডিংয়ের এই অবস্থা দেখেন, চারতলা বিল্ডিংয়ের এই অবস্থা। তবে বলবো যে আপনারা ঢাকা থেকে খাবার প্যাকেট করে নিয়ে আসবেন, কারণ এখানে খাবার একবারে পাওয়া যেতেছে না। সেলাইন থেকে শুরু করে আপনার পানি, পানি, তারপরে কাপড়, মানুষ এক কাপড়ে আজকে কয়েকদিন যাবত আছে, অনেকেই ঠান্ডা লেগে গেছে, তা ঠান্ডার ওষুধ। তো এই জিনিসগুলো আপনারা বেশি করে নিয়ে আসবেন। তবে আপনারা যারা আসবেন তারা কিন্তু ফেনী হয়ে আসবেন না, আপনারা নোয়াখালীতে ঢুকবেন, নোয়াখালী দিয়া তারপরে হচ্ছে ফেনী আসবেন, ফেনী আসবেন। তা যাই যেখান থেকে পারেন ওখান থেকে প্রস্তুতি নিয়ে আসবেন। আর যেখানে দেখবেন যে পানি আপনারা ওদিক দিয়ে আসতে, কারণ পানি কিন্তু নোয়াখালীর দিকে চলে গেছে, ওখান থেকে দরকার হলে ভোট থামাইয়া ওই ভোটে ট্রাক থেকে জিনিসপত্র নামাইয়া ওখান থেকে কিন্তু আপনারা রওনা দিয়ে দিবেন, ওখান থেকে রওনা দিয়ে দিবেন আপনারা। বিভিন্ন জেলা থেকে কিন্তু হাজার হাজার মানুষ এসে এদেরকে উদ্ধার করার জন্য, কিন্তু ভোটের জন্য স্পিড বোটের কারণে, বড় ট্রলারের কারণে কিন্তু তারা ভিতরে যেতে পারতেছে না, কারণ এত পরিমাণ পানি, সাগরের মতো পানি, সাগরের মতো পানি। বাড়িঘরগুলো কিন্তু ডুবে যাওয়াতে অনেক বড় বড় যে বিল্ডিংগুলো আছে, বড় বড় বিল্ডিং, সেই বিল্ডিংয়ে কিন্তু সাতশো, আটশো, এক হাজার মানুষ সেই বিল্ডিং আছে। তাই বড় বড় বিল্ডিং দেখলে সেখানে বিল্ডিংয়ে খাবার নিয়ে চলে যাবেন। আমি একটা বিল্ডিংয়ে যেতেছি সেই খাবার নিয়ে, খাবার একটা বিল্ডিং যেতেছি বড় বিল্ডিংয়ে, এই বিল্ডিংয়ের ভিতরে যখন যাই তখন উপরে যাই দেখি ছাদে, ছাদে এখানে হাজার মানুষ, হাজার মানুষ, এখানে এক হাজার মানুষ কম হইব না। সেই মানুষগুলাকে আমি আপনার একটা করে প্যাকেট দিছি, চারজন পাঁচজন, চারজন পাঁচজন একটা করে প্যাকেট, এই চার পাঁচজনে এক মুঠ করে খাইছে, এক মুঠ করে খাইছে, মানে কোনো মতে তারা বাচ্চা আছে, বাচ্চা আছে। আগে বলতো, আগে বলতো ভাই আমাদেরকে উদ্ধার করে নিয়ে টানে নিয়ে বাঁচান, একটা বিল্ডিংয়ে নিয়ে যান। আর এখন বলে যে ভাই এক মুঠ খাবার দেন, এক মুঠ খাবার দিয়ে আমাদেরকে বাঁচান, বাঁচান। যখনই কাউকে দেখে মানুষ ছাদে চলে আসে, ছাদে চলে আসে এইভাবে। তা আপনারা ঢাকা থেকে অবশ্যই অবশ্যই খাবার প্যাকেট করে নিয়ে আসবেন, খাবার প্যাকেট করে নিয়ে আসবেন, মানে সেলাইন থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে অসংখ্য জিনিস যেগুলো অনেক দরকার, অনেক দরকার। আর ইন্টারনেট ব্যবস্থা কিন্তু খুবই খারাপ, কারেন্ট নাই, কোনো কিছু নেই।